जोहार सभेके। करम परबेक हियाँ खुलेसा सागुन बांछा सभेके। आज हिके करम पूजा। तो करम पूजा माने कह करम राजा कही कह। तो करम राजा कने, केसन हेके, कहाँ रहे? ताहले करम राजा कहिते कोनटा कह? ई कथाटाकर भितरिया माने हेले जे करम राजा, राजा माने किना कह? नीर, श्रेष्ठ। करमेकर जोनटा राजा हेके, ताकरे पूजा हे आज। तो ए जे करम राजा पूजा हमरा करे, काहे करे न, घरेकर सबले मूल करम हेले कोनटा न हे चाषबास। काहे न कोनो खाए जिनिस जदि हमरा ना करचियो, तो बाँचब केबे नी बाँचब। जतना किछु करम हमरा करियो, करम माने कर्म, जतना किछु करियो, मास्टरी, डाक्टरी, प्रोफेसरी, माने ड्राइभारी, जतना काम आहे दुनियाटाय, सबेटाई काम है। किंतु सबले मूल काम हेले कामेक राजा हेले किंतु है खेती बाड़ी, माने चाषबास। एकर खातिर एके करम राजा कहे। तो खेती बाड़ीटा कने करे, जाकर भितरे जीव रहे। तो ओकर मूल हेले, मूले करम राजा हेले जीव। जे कोनो एकटी दाना भितरे एकटा ओकर सत्ता है, मनुष्य भितरे जे कोनो भितरे जीव। हमरा कहत जे आपन करम आर भाइयेर धरम। तो आपन जे कोनो काम करा, सबे आपने काम होते। जेटाई खावा, नहा, खेती बाड़ी करा, जे कोनो करा, कोनो काम करले उटाई तो ओकर वेतन पाबे, ताहले उटा तो आपन है, माने कामटा है आपन है। आर जे कामटा करे, ओकर फलटा तो वही पावे, से करमटा आपने, लेकिन भाइयेर धरम, ई कथाटा माने किना हेले? भाइयेर धरम माने जेटा कि कहती भ्रातृत्वबोध, माने धरमे ए समाजे, जे समाजे आई हो, ए समाज में बाँची थाके खाली खातिर भ्रातृत्वबोध राखे, फ्रेंडली जेटा कहा जाए, नाहले किंतु समाज, समाजे बाँची रहे पारब नहीं, समाज सुभद्र होते नहीं। तो केसे भाइयेर धरम हेके ताकर लिमुद आहे करम परब माने। जेसन ডাঁড় ধরত না, করম করমে ডাঁড় ধরত তো মাই, মসি, জেঠি, কাকি, ফুফু, দিদি, বহিন সবাইকে কিন্তু সেই ধরা ধরি হয়ে গেল, হাতে ধরা ধরি হয়ে গেল। এটা ফ্রেন্ডলি মানে ভাতৃত্ব। এই যে আর একটা জিনিস হয় কিনা, যেসব করম ডাল, যে করম ডাল গাড়ায় সেই ডালটাকেও কিন্তু আকার নিত, যেখানে আকার নিত তাকে আমরা অকর সঙ্গে ভাবতে, মানে আমরা যে করমটা করে হোক সেই করমটা যদি আমরা মানে ফ্রেন্ডলি করিও, ভালোবাসিকে করিও, তাহলে ওটা কিন্তু আমরা না উন্নতি, ওটা আমরা উজ্জ্বল ওটাকে যত্ন করে যদি আমরা কামটা করতে যত্নটা কেসে হবে, আমরা ফ্রেন্ডলি না করবো। তো এটাই তো আমরা প্রমাণ হয় যে তার ধরাটা একটা দেখুন এখনো করি না। আর ডাইরেক্ট সহ আমরা আকুয়ার ডাইরেক্টটা কিন্তু আমার ভাই হাকে, ডাইরেক্টটা ভাই হাকে ওকে পূজা করে আর সঙ্গে আকুয়ার হোক। তাহলে এটা কথা হলে যে ভাইয়ের ধর্ম মানে সমাজ সুঘর রাখতে গেলে, মানে সমাজটা রাখতে গেলে জিনগানি ভালো করে পোহালে হলে আমরাকে ফ্রেন্ডলি চলন বাচন করে, এটা হলে আপন করম ভালো। কিন্তু এই যে গীত গান, গীত দমেই গীত है যেটাকে যাওয়া গীত, যাওয়া তো উপায় করিকে ডালাই করিয়ে বহু নিয়র কুড়ি দানা করে মানে আঁকি করে উঠাও, এটাকে যাওয়া গীত। যাওয়াটা কেসে করে সির্জন হলে সেইটা লেগে তুই কহিল তো ভালা, তখন তো ডালা পাবে কেসে করে সির্জালে কেসে অতি যে করম পরবটা আমার কিনা মানে চাষের সির্জন, চাষের সির্জন। তো কেসব করে চাষের সির্জন হলে অনেক একটা শিখাই দিলে যে এসব লাগানো হবে যেরকম, বুনে হবে যেরকম, আর এসব করে, এটা তো প্রাকৃতিক নিয়ম। তো মানুষের দেখলা কেসে, বুঝলা কেসে? তো আমরা বেটি ছৌনারাই করো তো পহিলে কেসে, তার বেটা ছৌনারা কেসে নিকললা। এখন একটা ছোট মোটো মানে ঠাননি ইতিহাস মই কহ যে বেটি ছৌনারা রহে তোলা ঘাড়ে, তো ঘাট বহাইতে কিনা যে শ্রেয়, হ্যাঁ, পাহাড়ে ধড়রে হব আর গাছ তলে হব, যাহাই হোক রহে তোলা। তো ওরা ছৌনা পুতা লেকে ছোট ছোট ছৌনা পুতা লেকে রহে তোলা। তো যাকরা বেটা বেটা ছোয়া ওরা তো শিকার করে, মানে শিকড় বাকড়, বহুত নিয়র শিকড় বাকড় রহে, কান্দা রহে, একর বাদে খড় বনে তখন কতেক নিয়র খড় রহ, খড় আনি দিয়ে যে যে লোক পালা এটা সেটা আনি দেবে, করলে খাইতে। তো যেগুলা খায় সেগুলাই খাইতে। যেসব বিহনি দানা বিহন ফেটে গেলে তখন তো আর ভাত কিনে রাঁধে চলন নেই, তাহলে ওরা খড় খড়ে বেশি খাইতো। তো সেই খড়ের দানা গুলো থেকর রহে তো ছোট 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 একটু খাইতো, মুখে খাইতো, ভিত্তি হয়ে গেল, ফের হয়ে পারে। তো তার জন্য বড় যে বেটি ছৌনাগুলা রহে তারা সেগুলাকে বাড়ির শরীরে আর জড়ো করে জড়ো করে নিয়ে গিয়ে কোনো দিন পড়িতে কপি দিয়ে দেবেন, আর না হলে পানি আনে লেগে যেত না নদী, তখন ওটা নিয়ে যেতে দিন পানি অনেক জায়গাতে, আর নদীর বালির চড়াই তো ছোঁয়া তো উতনা দূর যাই नहीं পারতা। তো বেটি ছৌনারা দেখো যে যাহা তপর কোনো ঠিক মাটির দিকে হোক আর ওই যে নদী বালি চূড়া, তো বালি চূড়া সবে দিন তো মেহা বালি চূড়ায় যেটা তপরা সেটা আঁকড়াই গেল। কিসের যে ভাদর মাস, ভাদর মাস তো সবে যায়, সবে জায়গায় ইহা রহে, নেহাত রহে, ভিজল রহে। তো যাহা যে বিহান ডিকিরে উঠিয়ে আঁকড়াই, তো যখন আঁকড়াই লেগে একদিন গেল আদি তো সবে আঁকড়াই গেল হাতে পুরো করি পুরো করি আঁকড়াই গেল। সে উঠকি দেখে দিন অহ বিহনটি কি অহ দানাটি বাইরে দেখো একটা মগজ মুড়ে একটা জ্ঞান যে এসলে করলে এটা বাইরে। তখন সে ইচ্ছে সবাই জড়ো হলো কিনা হলো নেহাতে কিনা বাইরে হলো কিনা হলো সেটা হবে। তখন ওটা নিচে নাচে লাগে, আপন মনে সুখে দুঃখে ঘর সংসারে গল্প করি করি নাচে লাগে। তো এটা হলে যাওয়া, যাওয়া যাওয়া মানে হলে কিনা মানে একটা ভেনু ওকর রূপ ধরা জিলে উঠি যখন যাওয়া, সেরকম মানে জনম নেওয়া, যাওয়া পর মানে হলে জনম নেওয়া। যখন আমরা কহ যাওয়া জনম হেলা হয় কথা কহে, তখন মানে জনম নেওয়া। তবে এই যে করমে মানে কিনা কবে উখড়ান মানে আবিষ্কার হলে মানে মাই বহিনরা যে উখড়াওলা বা কিনা কহ করম কহিতে যে যাওয়াটাকেই কহা যায় একটা যে কেশন করিকে আঁকড়ালে আঁকড়ালে তো কিন্তু একে সঙ্গে তো আর দুনিয়া লোকে সবাই নি দেখলা, তাহলে ওটা আরো লোককে দেখাও খাতির দেখার খাতির, শিখাওয়ার খাতির তো একটা আড়াপাটা করালো, কেসে করে দেখাবে শিখাবেন, দেখা এরকম হবে এরকম হবে। আচ্ছা, আঁকড়ালে কি তোর গাছ হেলে নি, গাছে ফল ধরলে নি, তাহলে ওটাকে জিয়ায় রাখার খাতির কেশন করলে ওটাও তো প্রকৃতি শিখলা যে পানি দেবে হবে, কতনা পানি দেবে, বেশি পানি দিলে পচি যাতে না কিনা। হ্যাঁ, তারপরে ওটাকে যত্ন করিতে বড় করে লাই হেলে কিনা কিনা করে হেবে, যতে অকর তেতর সুসার আহে সবে কিনি প্রকৃতি লাই দেখি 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 শিখলা শিখলা। নন্তু ওটা যে আরো আগলি পিঢ়ি আরো পেছু ওখরাকে ওটা শিখাও ঠিক আছে, কোনে কাকে কহি দিতে, তাকর খাতিরে একটা এই যে সামাজিক সামাজিকভাবে একটা মানে কিনা কবে যে পালন, যেটাকে কতি মানে পরব উদযাপন, যে পরব পালন করে লাগে। এটা একটা কেসন যে কিনা কবে যে পহিল পড়ার বা এটাকে যেটা কहा যায় ট্রেনিং সেন্টার। ট্রেনিং সেন্টার তো কেথিকর ট্রেনিং সেন্টার এহেতে আমরা তো সবেকাই সবেকাই চাষবাসের অর্জন খাইকে বাঁচিয়ে, চাষবাসে মানে ফল খাইকে বাঁচিয়ে, ফসল খাইকে বাঁচিয়ে। কিন্তু এটা সবাই যদি নিহি করত, সবাই যদি নিহি জানত, নিহি বুঝত, তাহলে তো আর খায়ে অভাব হয়ে যেত। তাকর খাতিরে সবাইকে শিখার খাতির এরকম সামাজিকভাবে মানে পরব পালন বা পরব উদযাপনের ব্যবস্থা করল, যেটা হলে কি হয় করম পরব। এটা একটা শিক্ষণিক আখড়া হলে মানে যেটা কুহা যায় পাঠশালা। তখন তো স্কুল আর স্কুলে কি এটা শিখা হয় চাষবাসের নিয়ম নীতি, কেসন করি কিনা লাগাওয়া হয়, কেসন করি ওটাকে তেতার সুসার করে হবে, কেসন পানি দিয়ে হতে, কেসন করে মানে বেশি পানি হলে আর অসুবিধা হতে না কিনা, এইগুলো সব শিক্ষা দীক্ষা হলে একর বাদে এটার ভিতরে তো আহে, শুধু খালেই তো নি হতে, বাঁচি থাকলেই নি হতে। যে একর বাদে এই যে মাই বহিনরা আহাত, এখরা এখরা তো মানে ছৌনা মানুষ করবে তো নিজে মাই বহিনরা নিজে কেসন করি মাই হেতা বা মাই হেল বাদে ছৌনা হেল বাদে ছৌনাকে কেসন করি পালবে ঠিক, মানুষ করবে ঠিক, মানে বড় করবে ঠিক, তাকর নেগ নীতি আহে। ওটা।
বিভিন্ন রকম বই है, বই পড়ি জানে পারবে কিনা কিনা নেগ है, ওগুলা সভ্য থেকে মানে বাস্তব থেকে যে এসনে এসনে নিয়ম করলে যাওয়াটা ভালো রহে, পচে নিহি, হাই হাই নিহি, ঢহি যাক নিহি। তেসনে একটা ছৌনা মানুষ করে গেলে মানে কিনা কিনা নিয়ম নীতি হগলাই কিন্তু অসনে অসনে পালে হয়। তো মানে মায় গুণ যেটা কহ, মায়েকর জ্ঞান মানে মাতৃত্ব বোধ, ওই জন্য মাই বহিনরা পালো। মাতৃত্ব বোধেকর একটা সবলে বড় শিক্ষা, যেটাই আমরা পিঢ়ি বাঁচিয়ে আহি, নাহলে তো আমরা বড়ই নি হয়ে জন্ম করে দিল আর সুভট করে মানুষই হয়ে। তাহলে আমরাকে বড় মানে মানুষ করা করে মাই বহিন, তাহলে পালো হত তো একটা নিয়ম নীতি মানিকে পালো। তেসনে একটা গাছকে ছুটুলে বড় করে গেলে একটা নিয়ম নীতিকে মানিকে আর বড় করে হয়ে গেলে ভালো ফলন। তো এহে যে শিক্ষা, এটাকে নার্সিং ট্রেনিং কहा যায়। কোনো হলেও শিখলো বা যে কোনো শিক্ষা ছুটুলে শিখে, ছুটুলে শিখলে ওটা সবেদিন মানে মনে রহে, ওটা ভিতরে গাঁথা যায়। তো তেসনে মাই বহিনরা ছৌনা পুতা না হওয়ার আগুই, মানে মাই ছৌনা পুতা না হওয়ার আগুই ও তো ছুটুই, তাহলে মাই না হওয়ার আগুই ওই মায়ের যে কাম মানে এই যে যাওয়াটাকে, যাওয়াক মাই হেইলেকে যাওয়াটাকে বড় করে, সেরকম ছোয়াক মাই হেইলেকে ছোয়াটাকে কেসন করে বড় হতে সেইটা একটা ওরা কিনা করবে যে সদবিদ প্র্যাকটিক্যাল একটা মানে কোনো একটা ঢেসনা দেইকে ওটা ওরা শিখনটা শিখনার জ্ঞানটা মানে ভিতরে পর্যটক তার ভিতরে জ্ঞানটা আবে। ওই জন্যেই এহ এরকম করি মানে পালো, এরকম করে নিয়ম নীতি মানো আর যাওয়া পাতাও আর যাওয়া পরবটা মানে কিনা করবে পরব কহিলে মানো। তার ধরিকে কেসন একাত্তা গীত মই কহ যেসন কি বাড়ির ঝিঙ্গাটি হাউ বাড়ি যাইল তোহে দাদাকে বহুনি মনি, কি বাড়ির ঝিঙ্গাটি হাউ বাড়ি যাইল দাদাকে বহুনি মনি ঝিঙ্গানি খাইল। এখন মানে।
না যে ঝিঙ্গা মানে ওই যে লতা কিনা ঝিঙ্গা, সেই ঝিঙ্গা ইঠিন লাগালে বহুত দূর লতে লতে ঢের দূর চলে যায়, যাইনি কি হাও বাড়ি ফলে, এই বাড়ির লতটা হাও বাড়ি ফলে, তাকে মানে ফারাক। তো এটা কোন কথাটা কহে? আমার বাড়ি লাগালে কি লোকের বাড়ি ফরতে? তো কিঠিন কোন কথাটা কহে? মানে ননদকে কহে, ননদে কহে কাকে? ভৌজাই না কহে যে ওকর বাপের ঘর কাহা রহে, ওকর জন্ম কাহা রহে? তো উ বাড়ির ঝিঙ্গাটি হাও বাড়ি যায়, ই বাড়ির ঝিঙ্গাটি হাও বাড়ি যায়। সবে কাক जितना बेटी छुआ जहाँ जन्म है तहाँ तो रहे नहीं, অন্য ঠিন যাইকে ফলে, অন্য ঠিন ওকর লতটা বাড়ি যায়। হ্যাঁ, মানে শ্বশুর ঘর, বাপের ঘরলে শ্বশুর ঘর। তাহলে দাদাকে বহুনি মনি ঝিঙ্গানি খায়, এটা রিঝেক কথা, মানে কি না কহ দিল লাগি ওকে नहीं कह पर हेकते খারাপ লোক হেকি মদ লোক হেকি দিল লাগি রকম পহিলে के নাচত এটা না মানে এটা হলে ঝুমুর, এটা উঠেনি আদি ঝুমুর, দুইটা লাইনে ঝুমুর। তো ঝুমুরে ঝুমুরের মধ্যে সুখ দুঃখের কথা তাই যে আছে না কয় দাদাকে বহুনি মনি ঝিঙ্গানি খাই, তারপর মানে কি না ই বাড়ির ঝিঙ্গা আর ঝিঙ্গাই নি খায়, তারপর মানে হয়তো বেটি ছোয়া, বেটি ছোয়াটি বিহা হইলে কে শ্বশুর ঘর, শ্বশুর ঘর তো এখন ননদ আছে, শ্বশুর ঘরে তো আর ছোয়া, তারপর মানে বেটি ছোয়া, বেটি ছোয়ার উপরে কিনা এক মেল ভাব রহেন দরকার है। তো সেই মেল ভাবটা রহে রহেনি কেসন মানে খাপ থাকবে, মানে ঝিঙ্গা नहीं খাই, মানে বেটি ছোয়ার সঙ্গে বেটি ছোয়ার মেল নেই করে, সেটাই মানে কিনা করবে আড়ে করিকে কহে যে আমার সঙ্গে তোর মেল নাই, ওকর সঙ্গে মেল নাই, ওকর সঙ্গে খাপ নেই খাই। নিমনি, নিমনি মানে তো কি না বুঝতে তো পারে যে এটা নি খাব ওটা নি খাব। তো এসনে তো এসনে চলন এখন চলনটাকে হয় মানে আড়ি কথাই কহে, এটা কিনা কহে যে ভিতরে যে দোষ করলা है, যে দোষ করলা যে দোষী ওকর ভিতরে ওটা লাগে।
ওকে কহে কিন্তু জিন্দাগি করে যাই পায় মনে ভিতরে ওকে ওকর মনের মধ্যে জ্ঞান হয়। তো সেই রকম আরো যে গীত, হাজার হাজার গীত আছে, গীতের মাহান হয় কিনা যে আমরা যে সমাজে বসবাস করি সেই সমাজে যদি কোনো বগর কাম কেউ করে, সেই বগর কামটা কাকর মনে দুঃখটা হয়, এই দুঃখটাই ফল গীতের মানে। তো ওইটাই হেলে কিনা পাঠ ঘাট একটা শিখ মানে শিখনেতে আখড়া হতে সমাজটা যাতে শুভ সুধর্ম হয় তাকর খাতিরে এক গীত গীতে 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 মানে একর মনে অকর মনে একটা জ্ঞানের কথা প্রচলন করতে হবে। কেউ কাকু কহে নি এসব না করে, এসব করিস না, তো গীতে গীতে একটা জ্ঞান হয়। সেই জন্য করম আখড়াটাকে বা করম পরবটা একটা জ্ঞানের জ্ঞান মানে কিরকম শিখবে না কীরকম মোটে কথা যে যেটাই কিনা মানবিকতা, মানবিকতা এটা আমার কথা নয়, এটা আজাপুর কথা। আজাপুর ধারা শোনা গেল আমরা যে পরব তিহার সবে পরব তিহারে মানে আমরা সমাজের শুভরে লেনদেন মানে নেক নীতি নিয়ম নীতি যেটা है আর চলন বাজান है, হ্যাঁ, গীত है। তো যে মনে করা আর এই যে আমরা প্রতিমানে কিছু হয় যে আরেকটা জবান में যে ছুটু মুটু ডুগরি শোধাই পাকল কুদরি আবেন দাদা ঠেঙ্গা কাটি বহু জাতি বাগান। ছুটু মুটু ডুগরি শোধাই পাকল কুদরি দেন দাদা ঠেঙ্গা কাটি বহু জাতি বাগান। এটাও একটা ঝুমুর, জামা গীতে মানে একটা ঝুমুর। তো এটা আরো কিনা কর কুঁদরি কুঁদরি কিনা ডুংরির উপরে লাগাও লাগাও পারে, কিন্তু কথাটা ওদের দাদাকে কহে, বহিনে দাদাকে কহে যে বহু মানে ভৌজাই বাগান সরু বাগান ताकर माने हेले जे तखने मानुषे जे गोरु ढेर पोसे, घरे ढेर गोरु रहे, ওটা একটা কামের মধ্যে, ওটা একটা বড় কামের মধ্যে। তো ওই কহে খোঁজে দাদাকে সোঝো নি কহে যে কহি কোনো কাম পাট নি করে, কহি হেন কাম করতি, এটা সোঝো কহে নি পারে, কেন রাগাতি তো। তো দাদাকে ওটা আড়ে আড়ে কহে, ওই ছোট মোটো ডুঙ্গুর, মানে हमरा যে সংসারটা है, हमरा গৃহস্থটা এটা ছোট মোটোই, কিন্তু শুধাই পাকড় কুন্দরি, মানে পাকড় কুন্দরি মানে খায়ের কোনো অভাব নেই, শুধাই কিন্তু গৃহস্থটা ছোটই, ওতে কোনো ঝামেলাও নেই, ছোট মোটো ডুঙ্গুর। ডুঙ্গুরটা কোনটা? আমার গৃহস্থ। তো দেন দাদা ঠেঙ্গা কাটি বহু বাগান, ঠেঙ্গা কাটি, ঠেঙ্গা কাটি মানে কথাটা ওই আড়ে আড়ে কহে, কয় একটি ঠেঙ্গা কাটি মানে কই ইহা করে, ইশারা করে, ইশারাটা করে দে আমার কাম করেন জন্য একটু ইশারাটা দেখাবে, ঠেঙ্গাটি কাটি, ঠেঙ্গাটি দেখে কেমনে কাটবে না কোনো গরু বাগানে একটু ইশারা করে, তবে বহু বুঝতে হবে ওই কামটা করতে গরু বাগান। তখন চাষা ভুষা করে গরু কমে হবে, তো গরুকে সেইতে লাগে যত্ন মানুষের দরকার। তো নতুন বহু নি করে কাম, তখন ওই দাদা কহে আসলে করে মানে গীতের ছলে আরে আরে কথাটা সেই কথা আমার করম আখড়াই কহায় গীতে গাহায়, সেইটাই মানুষের মনে একটা ইহা দেবে, যেটাকে বলে চেতনা চৈতন্য। এখন খাতির একটা জ্ঞান আবে। তেসনে এসনে হাজার হাজার গীত है जो नी बेटी सोनारा गावा আর অকর করলে জ্ঞান পাবো।